আপনারা দেখছেন নগর টিভি।
ব্রাহ্মণবাড়িয়া নবীনগরে জাকের পার্টির জনসভা-র‌্যালি অনুষ্ঠিত। মোহাম্মদ রেজাউল হক রহমত, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। দেশব্যাপী শান্তি, শৃঙ্খলা ও স্থিতিশীলতা প্রতিষ্ঠার লক্ষ্যে জাকের পার্টির চলমান কর্মসূচির অংশ হিসেবে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার ছলিমগঞ্জ ও শ্যামগ্রাম ইউনিয়নে এক বিশাল জনসভা ও শান্তি র‍্যালির আয়োজন করা হয়। বৃহস্পতিবার 25 সেপ্টেম্বর সকাল 11টায় ছলিমগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয়ের মাঠে এই জনসভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন নবীনগর উপজেলা জাকের পার্টির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আজম সরকার। প্রধান অতিথি ছিলেন জাকের পার্টি ব্রাহ্মণবাড়িয়া জেলা সাধারণ সম্পাদক ও মিশন প্রধান খাদেম আলমগীর শাহ।
আমরা একক পাখা নিয়া, আমরা নৌকা নিয়েও করি নাই, ধানের চোর নিয়েও করি নাই, লাঙ্গল নিয়েও করি নাই। আমরা মার্কা কি? গোলাপ ফুল। যদি একটা গোলাপ ফুলও পাই, আমরা গোলাপ ফুল নিয়ে নির্বাচন করব।
ফুলটা দেখেন।
এই গোলাপ ফুল, এই গোলাপ ফুল নিয়ে আমরা আগামী দিনে মাঠে না থাকবো। আর যদি এই সরকার নির্বাচন দিতে ব্যর্থ হয়, তাহলে যা করে সেটা হাজার বাবা করবে। বিশ্বাস হয় কি হয় না? হুজুর ভাইজান বলছিল এই সোহরাওয়ার্দী ময়দানে যে আওয়ামী লীগ সরকার যদি কোনো কারণে জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র শিকার হয়ে যায়, রাষ্ট্র চালাতে ব্যর্থ হয়, তাদের বিদায়ের পরে জাকের পার্টি ক্ষমতায় যাবে, যাবে কি যাবে? বিশ্বাস হয় কি হয় না? যে আওয়ামী লীগ বিদায়ের পরে কোন সরকার দেশে আছে? সকালে বিএনপি ক্ষমতা, রাইতবেলা জামাত ক্ষমতা, হাইঞ্জালা এনসিপি ক্ষমতা, ঠিক না? এই অবস্থা তো কোনো সরকার নাই। যতদিন পর্যন্ত জাকের পার্টির ঐক্য পরিষদ, এই দেশের আলেম উলামা, এই দেশের ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ না হবে, এই দেশে শান্তি আসবে না।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আনোয়ার হোসেন তপন, যুগ্ম মিশন প্রধান। প্রধান বক্তা হজরত মাওলানা মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী, মিশন সদস্য। বিশেষ অতিথি বক্তব্য রাখেন জামশেদ চৌধুরী, মিশন সদস্য, মোহাম্মদ রেজাউল হক রহমত, সাধারণ সম্পাদক, জাকের পার্টি নবীনগর উপজেলা ইউনিট 2। সভা শেষে একটি শান্তি র‍্যালি ছলিমগঞ্জ বাজার সহ ইউনিয়নের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। র‍্যালিতে বিপুল সংখ্যক নেতাকর্মী ও সাধারণ জনগণের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। এ সময় বক্তারা বলেন, দেশের বর্তমান প্রেক্ষাপটে শান্তি, স্থিতিশীলতা, শৃঙ্খলা ও গণতন্ত্র রক্ষায় জাকের পার্টির ভূমিকা গুরুত্বপূর্ণ।
আমাদের এই কর্মসূচির মূল লক্ষ্য জনগণের মধ্যে সাম্য, প্রগতি, ভ্রাতৃত্ববোধ ও জাতীয় ঐক্যের বার্তা পৌঁছে দেওয়া। প্রাসঙ্গিক ইউনিয়ন ভিত্তিক এ জনসভা ও র‍্যালি কর্মসূচি 21 সেপ্টেম্বর থেকে শুরু হয়ে চলবে আগামী 31 অক্টোবর পর্যন্ত। দেশের প্রতিটি জেলা, মহানগর, উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ে ধারাবাহিকভাবে এ কর্মসূচি বাস্তবায়িত হবে। অনুষ্ঠানের শেষাংশে বিশ্ব ও মানবতার মঙ্গল কামনায় খতমে মিলাদ মুস্তফা আদায় এবং বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কুসেয়াহ সাহেবের রওজা শরীফ জিয়ারত করা হয় এবং আগত জনসাধারণের মাঝে তবারুক বিতরণ করা হয়।
কিন্তু কেন উনি জাকের পার্টি ঘোষণা করলেন? বলে, মানুষকে জানাই দাও, সত্য পথে আসুক, সৎ পথে আসুক, এই সত্য তরিকা গ্রহণ করে এই গোলাপ ফুলের সুবাস সকলের দ্বারে দ্বারে পৌঁছায় দাও। একদিন না একদিন মানুষের সকলের শান্তি আসবে। আমরা সকলে শান্তিতে বসবাস করতে চাই কি চাই না? সেই শান্তি যদি বসবাস করতে চান, দুনিয়ার লোভ লালসা ছেড়ে দিয়ে রিজিকের মালিক রাজ্জাক আল্লাহ বলছে, "ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন", আমার ইবাদত করো, আমার কাছে সাহায্য চাও। আমরা জাকের পার্টি আল্লাহর কাছে সাহায্য চাই, আপনাদের ভোট চাই না। আমরা ভোটের জন্য আপনাদের কাছে আসি না, আমরা আসছি রসুলুল্লাহ সত্য তরিকা দাওয়াতটুকু দেওয়া। জাকের পার্টির চেয়ারম্যান বলেছে, এমনও দিন আসবে, ঘুমের থেকে উঠে দেখবেন সত্য তরিকার পতাকা সংসদ ভবনের উপরে উঠতেছে।
হবে সত্য সমাগত, মিথ্যা ধ্বংস। সত্যের জয় অনিবার্য, এতে কোনো সন্দেহ নাই। কেবলাজান হুজুর বলছে, বাবা, পৃথিবীতে লোহার মই টানা হইতেছে, এই গজব থেকে কেউ বাঁচতে পারবেন না। যদি এই গজব থেকে বাঁচতে চান, তাহলে বিশ্ব অলির প্রতিষ্ঠিত জাকের পার্টি ছাড়া আর কারো কোনো গতি নাই।
আমাদেরকে এমনভাবে সংশোধন হতে হবে, আমরা পাপে জর্জরিত হয়ে গেছি, আমাদের মধ্যে সত্য বলতে কিচ্ছু নাই। আমরা যে মানুষ, আমরা ভুলে গেছি আমরা যে মানুষ। আমরা মানুষের ইয়া থেকে, স্তর থেকে অনেক নিচে নেমে গেছি।
জাকের পার্টি গঠন করার মূল উদ্দেশ্য, আমরা আমাদের দেশের যে রাজনীতিগুলো আমরা দেখছি, যে রাজনীতিগুলো আমরা শিখছি, এর থেকে ভিন্নতর একটা রাজনীতি জাকের পার্টির মধ্যে আছে। 36 বছরের জন্ম নেওয়া যে দলটি, বাংলাদেশের সরকারের 16 নম্বর নিবন্ধিত একটি দল জাকের পার্টি। এই 16 নম্বর নিবন্ধিত দলটি আজ পর্যন্ত আপনারা কেউ বলতে পারবেন রাস্তায় হরতাল করতে দেখছেন? যারা সামনে আছেন বলে দেখছেন? জাকের পার্টিকে হরতাল করতে দেখছেন? হরতাল করলে দেশের সম্পদ নষ্ট হয়।
যে সরকার যে উন্নয়নই করুক, আমার দেশের জন্য করছে। আজকে এই যে আমরা লাল ফতেপুর বাজারে আসছি, আমরা যদি এখানে এই অফিসটা ভেঙে ফেলি, এই অফিসটা অন্য সরকার আসলে টাকা লাগবে নি করতে? এই সম্পদ কি সরকারের? সম্পদ আমাদের জনগণের। জাকের পার্টি এক নম্বর আদর্শ হলো, জাকের পার্টি জ্বালাও পোড়াও কোনো আন্দোলন করে না।
নগর টিভির সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। দ্রুত নিউজ পেতে নগর টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।